শুভ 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 দিন।
চৌদ্দগ্রাম টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের
জন্মদিন।
চৌদ্দগ্রাম টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশনের বর্ষপূর্তি পালিত। মোহাম্মদ লাবলু, চৌদ্দগ্রাম প্রতিনিধি। কুমিল্লায় চৌদ্দগ্রাম টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বর্ষপূর্তি ও বার্ষিক আনন্দ ভ্রমণ অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে গতকাল সন্ধ্যায় কক্সবাজার হোটেল কক্স বেলি হলরুমে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উপদেষ্টা আবুল বাশার রানা, সভাপতি মিজানুর রহমান মিনু, সিনিয়র সহ সভাপতি জসিম উদ্দিন চৌধুরী, সহ সভাপতি মনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক কামাল হোসেন নয়ন, যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান, সাংগঠনিক সম্পাদক মনিরুল্লাহ ভূঁইয়া, দপ্তর সম্পাদক শাহজালাল উজ্জ্বল, প্রচার সম্পাদক শফিউল আলম, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাশেম মজুমদার, নির্বাহী সদস্য মোহাম্মদ আব্দুর রব লাবলু সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। ভ্রমণে কক্সবাজার পাটোয়ারি টেক, ইনানি বিচ, হিমছড়ি ঝর্ণা, রেলওয়ে স্টেশন সহ সমুদ্রের গুরুত্বপূর্ণ স্পট পরিদর্শন করে সংগঠনটির সকল নেতৃবৃন্দ।